হাত ছোব না, বসবো পাশে, তুমি শুধু পরশ দিও, শিউলি শরৎ ভোরের শিশির আমার গালে মাখিয়ে দিও। তোমার গলায় শুনব রবি গুনগুনিয়ে তারি গান, বসবো দুজন নদীর ধারে, আসলে আসুক হঠাৎ বান। সন্ধে হলে ডাকলে ঝিঝি আমায় তুমি জড়িয়ে নিও, রাখবো মাথা তোমার বুকেই, একটু ওমে থাকতে দিও। হাতছানি ওই সবুজ মাঠের ডাকবে যখন নীলাকাশ, তোমার ডাকেই সাড়া দেব, তুমি আমার একলা আকাশ। লিখবে যখন আমায় নিয়ে, আঁকবে যখন আমার ছবি, আমি তখন শরৎকন্যা, তুমি হয়েও দামাল কবি। আমায় তুমি নদী ডেকো, মিলতে আসবো মোহনায়, তুমি তখন সাগর হয়ে আছড়ে পড়ো বুকের পাটায়। মিশিয়ে নিও তোমার বুকেই, ভেসে যাব তুমি আমি, কত শহর পাহাড় ডিঙিয়ে তোমার হয়েই থাকবো আমি। দেবে পরশ একটুখানি বর্ষা হয়ে আমার চুলে, নইলে আমায় সবটা ভিজিও, জড়িয়ে নিও মনের ভুলে। আমি তখন লজ্জাবতী গুটিয়ে যাব তোমার ঠোঁটের আলতো ছোঁয়ায়, এমন করে হবে কি আর এ জীবনে তোমায় পাওয়া। আশায় আছি থাকবো আশায়, পারলে আমায় খুঁজে নিও, হাত ছোঁবো না বসবো পাশে, তুমি শুধু পরশ দিও।